এক্সকিউজ মি আপনি কি আমার উপর রেগে আছেন আপনি গতকাল আমার ভিডিও করেছেন কেন এই ব্যাপার ওমাইদের রাগ করার কি আছে আপনি তো ছেলে আর ও একটা ছেলে ভিডিও করেছে জন্য রাগ করতে হবে ভিডিও করেছেন সেটা সমস্যা না কিন্তু সেটা পাবলিকলি আপলোড করেছেন কেন আপনি তো পাবলিক প্লেসে বসেই গান গাচ্ছিলেন আর এমন তো না আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি আমি তো আপনার সামনেই ভিডিও করলাম কিন্তু তারপর তো একটা ন্যূনতম পারমিশন আর ব্যাপার আছে নাকি আপনি আসলে এত চমৎকার গান করেন না আমি এক্সাইটমেন্টে ভিডিওটা আপলোড করে ফেলেছি সরি হ্যালো পাচ্ছেন আমি তো বললাম ডিলিট করে দিচ্ছি তুমি করো হ্যালো কি করছেন টিউশনে পড়াচ্ছি ও আচ্ছা টিউশনি গিটার শেখাচ্ছেন আরে না বাচ্চা পড়াচ্ছি ম্যাথ শেখাচ্ছি গরিব সিঙ্গার তো পেটের দায়ে টুকটাক টিউশনি করতে হয় হাত খরচ জোগাড় করতে আর কি আমাকেও টিউশনি করাবেন আপনি আমিও আপনার স্টুডেন্ট হতে চাই আমার কাছে ম্যাথ শিখবা না না ম্যাথ করব কেন ম্যাথ করার বয়স আছে নাকি আমার আমি আপনার থেকে গিটার বাজানো শিখব আমি গিটার শেখার জন্য গিটার কিনে নিয়ে এসেছি আজকে কিন্তু আমি তো কাউকে গিটার শেখাই না সেখান স্যার শেখান আপনি খুব ভালো গিটার বাজাতে পারেন আমি আম্মু মোবাইলে দেখলাম আপনার গান টেনে একবার লাল করে দিব আমার কথা গান কেন করো নাম্মা আবির হালাই তো পুরো নায়ক হয়ে গেছে গা হুম দেখে মনে হচ্ছে সিনেমার নায়ক না একা বসে আছে আরে কিন্তু দুইজন যে মানাইছে হুম এবি মরণ মানাইছে চল ওগো কাছে যাই পেছিস কেন বস একটা সত্যি কথা বলি বল দোস্ত তবু দুজনে দূর থেকে দেখে মনে হচ্ছে সিনেমা সিনেমার নায়ক নায়িকা বসে আছে কি যে মানাইছে না তুমি আবার তাকিয়ে আছো কেন যেটা শিখালাম সেটা বাজিয়ে শোনাও খুব ভালো বাবা একটু বসো না তোমাকে একটু গিটার বাজানো শেখাই বসলে তো কাজ হবে না খেতে হবে তো এখন কয়টা বাজে এই দেখ তো 11টা বাজে 11টা বাজে খেয়ে আসি তারপর শুনি আমি এখন খাবো না আগে একটু শোনো না আগে খাওয়া আগে সুস্থ জীবন তারপর বিনোদন আগে খাওয়া তারপর থ্যাংক ইউ চলে যাই তোমার সাথে বেশি বেশিক্ষণ থাকা যাবে না আমি সাথে থাকা যাবে না আমি তোমার সাথে থাকলে রিস্ক আছে বলা যাবে না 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 কারণ আছে কি কারণ সেটাই তো জানতে চাচ্ছি প্লিজ বলেন না বলবো তবে অন্যদিন